যে তুমি চেয়ারম্যান হতে যাবে কেন, তোমার ওয়েট করো, বড় নেতা হবে এই সেই। তখন এই যে রক্তের মধ্যে একটা টান থাকে, আমার বাবা চেয়ারম্যান ছিলেন, এলাকার লোকজন অনেক মানুষ আমার বাবার সাথে সম্পর্কিত, সবাই এসে আমাকে ধরলো যে না, তোমাকে চেয়ারম্যান হতে হবে। তো সবার টানাটানিতে আসলে মূলত চেয়ারম্যানই করতে গিয়েছিলাম। তো চেয়ারম্যানই করতে যায়া যখন আমি চেয়ারম্যান হলাম, তারপরে থেকে মানুষের প্রেমে পড়ে গেলাম। মানুষ প্রেম, মানুষ ভজা, মানুষের ভজন করতে হয়। ঈশ্বরকে পেতে হলে তার সৃষ্টিকে তুমি ভজন করতে হবে। তার মধ্যে অন্যতম ভজন হলো মানুষকে ভজন করা। এই দক্ষতা যাদের মধ্যে থাকে তারা মানুষের মন জয় করতে পারে। এই সজলদা একটু আগে বক্তব্য দিয়ে বলে গেছে, একজন জনপ্রতিনিধি, উপজেলা চেয়ারম্যান, এমপি কি করে ভাই, কি করবে? একটা রাস্তা করে দিবে, একটা কালভার্ট দিবে, বাড়িতে ঘর বানিয়ে দিবে? পারবে না, কোনো সুযোগ নাই। মানুষ কি চায়? মানুষ মানুষের তার পছন্দের মানুষ থেকে সে ভালোবাসা চায়, সম্মান চায়। আর সংকটে পড়ে গেলে তার কাছে দৌড়ে গেলে তাকে হাত ধরে টেনে ধরতে হয় যে তুমি ভয় পেও না, তোমার নির্বাচিত, তোমার পছন্দের মানুষ, আমি তোমার সাথে আছি। এই জিনিসটা চায় মানুষ। দুই পক্ষের মধ্যে বিবাদ তৈরি হয়, নিজের স্বচ্ছতা রেখে তাদের বিষয়টা মীমাংসা করে দেওয়া। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি যখন নির্বাচিত হওয়ার পরে অনেক জায়গায় আমি যেতাম, কারণ এই অঞ্চলের মধ্যে অনেক মৎস্যজীবী সমবায়, মৎস্যজীবী সমাজের লোকজন বসবাস করে। তো আমাকে যখন আমি প্রথম চেয়ারম্যান হয়েছিলাম, তখন শহরের অনেক মানুষই আমাকে বলতো যে তুমি তো মৎস্যজীবীর চেয়ারম্যান। তা আমার আসলে ওই মৎস্যজীবীরাই নেতা বানিয়েছে, ওই শহরে নেতা বানিয়েছে মৎস্যজীবীরা। তাদেরকে দিয়ে আমার রাজনীতির জীবন শুরু হয়েছিল গণরাজনীতিতে। এবং আমি শহরে নির্বাচিত হওয়ার পর আমার পশ্চিম বাজারে যত মৎস্যজীবী সম্প্রদায়, পশ্চিমাঞ্চলে মাসকান্দে, কাগাওয়ালা, বলুয়া, প্রত্যেকটি জায়গায় মানুষ যখন ব্যবসা করতে যেত, নিপীড়ন নির্যাতনের শিকার হতে হতো। অনেকে মাছ দিতেন, তার পয়সা ঠিক মতো দিতেন না। অনেকে আমার কাছে যে বিচার দিত, আমি বলতাম যে আমার এলাকার মানুষকে যদি কেউ নির্যাতন করেন, দাঁত ভাঙা জবাব দেব। আমরা আঙ্গুলটা সোজা রাখতে পারি, বাঁকাও করতে পারি। আজকে ইনশাল্লাহ আজকে পঁচিশ তিরিশ বছরে একটা এই মৎস্যজীবী সম্প্রদায়ের একটা লোকও বলতে পারবে না যে আমার কাছ থেকে কোনো অন্যায় আচরণ পেয়েছে।
আজকে পশ্চিম বাজারে পুরো একটা এলাকা নিয়ে আমার মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষ বসবাস করে, এটা আমার গর্বের বিষয়। আমি তাদেরকে নিয়ে গর্ব করি। কারণ অনেকেই বলে মিয়া তুমি তো মৎস্যজীবীর নেতা। আমি মৎস্যজীবীর নেতা হলে কি হয়েছে, আমার মানুষ দেখে যাও। আমি আপনাদেরকে নিয়ে গর্ব করি। প্রত্যেকটি জায়গায় এই মানুষের সম্মান, এই মানুষের শ্রদ্ধা, এই মানুষের ভালোবাসা আজকে কামাল হোসেনকে অনেক দূরে নিয়ে গেছে। একজন মানুষ উপরে উঠতে হলে তার সিঁড়ি লাগে, সেই সিঁড়িটা আপনারা তৈরি করে দিয়েছেন। আর এই সিঁড়ি বেয়ে বেয়েই আজকে আমি এই পশ্চিমাঞ্চলের মানুষদেরকে প্রত্যেকটি মানুষের প্রতিনিধি হিসাবে আমি মৌলভীবাজার শহরে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এবং প্রত্যেকটি মানুষকে আমি জানান দিতে পারি যে আর আমার সংকট যদি হয়, আমার পেছনে যদি কেউ যাই করেন না কেন ষড়যন্ত্র, আমার মানুষ কোনোদিন আমাকে ছেড়ে যাবে না। অনেকে কিছুদিন আগেও এখানে অনেক বক্তব্য হয়েছে, অনেক নেতারা বক্তব্য দিয়েছেন। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মঞ্চে যারা, এই অঞ্চলের যারা বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় ভোটটা দিতে গেলে তারা আমার মার্কার বাইরে দিতে পারবে না। কারণ আমি জানি এই মঞ্চে যারা বক্তব্য দিয়েছেন তাদের পেছনে আমার শ্রম আছে, আমার ঘাম আছে, আমার কর্ম আছে, আমার ভালোবাসা আছে তোমাদের পেছনে। ভোটটা দিতে গেলে যতই বক্তৃতা দিয়ে থাকো, ওই ভোট সেন্টারে গিয়ে ভোটটা আমার বিরুদ্ধে দিতে পারবে না। এই বিশ্বাসটা কোথা থেকে জন্ম হয়েছে? এই বিশ্বাসটা জন্ম হয়েছে কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি এই মানুষই আমার ভালোবাসার উৎস। এই মানুষকে আমি নিয়ে সারাদিন স্বপ্ন দেখি, এই এলাকার মানুষকে নিয়ে আমি দিনভর সারাদিন রাজনীতির প্রতিটি মুহূর্তে এই মানুষের জন্য আমি কাজ করে যাই। আমার বাসায় যখন এই এলাকার মানুষ যায়, আমি অন্যান্য এলাকার মানুষকে বাদ দিয়ে আমার এলাকার মানুষকে আমি গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করি। তাদের কষ্ট আমার হৃদয়ে বাজে, আমার হৃদয়ে লাগে, তাদের কষ্ট আমি সহ্য করতে পারি না। আমি যেখানে যাই থাকুক না কেন, আমি পশ্চিম বাজারে নির্বিঘ্নে ব্যবসা করার জন্য আজকে আমার এইখানে সবজির ব্যবসায়ী, মৎস্য ব্যবসায়ী, যত ব্যবসায়ী আছে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে পশ্চিম বাজারে ব্যবসা করতে পারে। Because only the reason Kamal Hossain, I support to them. আমি তাদের তারা বিশ্বাস করে আমাদেরকে টুনকু মারলে কামাল হোসেন আমাদের পাশে এসে দাঁড়াবে। তাহলে আমার মানুষ আমাকে ভোট দেবে না, কাকে ভোট দেবে বলেন? এই বারোটা পর্যন্ত মানুষ বসে আছে কি জন্য? শুধু মানুষ ভালোবাসে, শুধু ভালোবাসেই বলে এখানে মানুষ দাঁড়িয়েছে। আমি যারা এই মঞ্চে বসে বক্তব্য দিয়ে গরিবের বন্ধু সার্টিফিকেট বিতরণ করে,
ওইটা একটু বলেন স্যার, ওইটা একটু বলেন,
গরিবের বন্ধু সার্টিফিকেট দেন, অসুবিধা নাই।
ওইটা একটু ব্যাখ্যা দেন স্যার।
তাহলে গরিবের শত্রুটাকে গরিবের শত্রুটাকে গরিব মারার বন্ধু তিনি, গরিবকে ভালোবাসার মানুষ না। যিনি মানুষকে খুন করতে পারে সে কখনো মানুষ ভালোবাসতে পারে না।
পর্দা করলে মা বোনরা দেখছে আপনাকে, পর্দা করলে মা বোন স্যার, পর্দা করলে মা বোনরা দেখছে আপনাকে বাম দিকে।
এই তুমি সাইড করলে তো ভাই কথা বলতে পারবো না, মেমোরি লস্ট হয়ে যাবে। তো কিতাব হচ্ছে বলে মানুষকে যারা খুন করতে পারে তারা কি মানুষ ভালোবাসতে পারে? পারে না। তুমি মানুষ খুন করেছো, তুমি দশ বছরের সাজাপ্রাপ্ত আসামি, তুমি গরিবের বন্ধু দাবি করলে এই সার্টিফিকেটটা কোন জায়গা থেকে দিবে রে ভাই? তুমি ডাকাতি মামলার আসামি, হাইকোর্টে মামলা চলছে, জাস্টিস বলতেছে উনি ডাকাতি মামলার আসামি হলে উনি কিভাবে যোগ্য হয়? তোমার কারণে মৌলভীবাজার আজকে কলঙ্কিত হচ্ছে, তোমার কারণে আজকে হাইকোর্টে মামলা চলতেছে কেন? তুমি অপরাধী। আজকে তোমার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হয়। আমাদের মা বোনদের কি ইজ্জত রক্ষা করার দায়িত্ব আমাদের না? এই সংখ্যালঘু সম্প্রদায়ের ইজ্জত রক্ষা করার দায়িত্ব কি আমাদের না? আজকে মৌলভীবাজার শহর থেকে এই সংখ্যালঘু সম্প্রদায়ের দুই তিনটা মেয়েকে তিনি তুলে নিয়ে গেছেন। এই এখানে বক্তব্য দেওয়ার আগে তাজুল ইসলাম তাজকে কেউ দেখছেন? দেখেন নাই। নাম শুনছেন? কি হিসাবে নাম শুনছেন? সর্বোচ্চ জেলার সন্ত্রাসী, সর্বোচ্চ সন্ত্রাসী হিসাবে নাম শুনছে, কিন্তু ভালো মানুষ হিসাবে নাম শুনেন নাই। এখন তিনি আইসা গরিবের বন্ধু হইছেন। উনি কনকপুরে বক্তৃতা দিয়ে বলতে উনি নাকি ফাটা কাষ্ট হইছে। ফাটা কাষ্ট নাম শুনছেন? ওই ইন্ডিয়ান একটা ছায়াছবিতে মিঠুন চক্রবর্তী অভিনয় করছিল। সে মিঠুন চক্রবর্তী অভিনয় করতে যায়, তার অভিনয়ের রোলটা ছিল যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে সে দাঁত ভাঙা জবাব দেয়। তুমি সারা জীবন নিজেই তো অন্যায় করছো, তুমি অন্যের অন্যের প্রতিবাদ করবা কোথার থেকে? তোমার অন্যায় আপাদমস্তক তোমার জর্জরিত, তুমি আবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবা। যাই যেই জায়গায় যেটা লাগে না সেই সার্টিফিকেট তুমি নিতেছো সব। গরিবের বন্ধু, গরিবকে কিছু করছো সেই মনে কিছু একটা উদাহরণ দেখাও, দেখাও। ফাটা কাষ্ট হইছো তুমি, অন্যায়ের প্রতিবাদ করছো, তুমি একটা জিনিস দেখাও কোথায় তুমি কি করছো? কিছুই নাই, সব ভুয়া সার্টিফিকেট নিয়ে ঘুরতেছো। আর তার পেছনে ইন্ধন দিতেছেন কে? তার পেছনে ইন্ধন দিতেছেন আমাদের সম্মানিত সংসদ সদস্য সাহেব।
কারণ আমি সব জায়গায় একটা জিনিস বলি, ওই যে তাজুল ইসলাম তাজ এখানে বসছে, তার ডান পাশে বা পাশে যারা বসা তারা তো মৌলভীবাজারে বড় বড় নেতা বলে দাবি করেন। মুহিবুর রহমান তরফদার তিনবার দাঁড়াইছেন, ফেইলের সংখ্যা হিসাব নাই। এই চেঁচামেচি করবে না তো, তিনবার তিনি দাঁড়াইছেন, তিনবারে ফেল করছেন। ভালো জিনিস, বারবার চেষ্টা করতে কোনো অসুবিধা আছে? মুহিবুর রহমান তরফদার একজন ভালো রাজনীতিবিদ, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তিনি মানুষ হিসাবে খুব খারাপ, এটাও আমি বলি না। রাজনীতি করতে গিয়ে আমার প্রতিযোগিতা হবে, সেটা অনেকের সাথে অনেকের প্রতিযোগিতা হয়। রাজনীতির মঞ্চে যাই আমি ওনার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি, ওনার বিরুদ্ধে ইলেকশন করছি, করতেই পারি, কিন্তু তিনি মানুষ হিসাবে খারাপ খুব আমি আমার জানা নাই। তবে তিনি যদি নির্বাচনে দাঁড়াইতেন, আমারে নিজে ফোন করে বলছে যে কামাল আমি ইলেকশন করতে চাই, আমি বলছি ভালো জিনিস করেন, যদি পোস্টার টোস্টার দিতে হয় মাশাআল্লাহ আমিও দিব না, দাঁড়ান। তার কারণটা কি? এই যে ডান বামে বসে তারা বক্তব্য দেয়, তাদেরকে যদি প্রশ্ন করেন, আপনারা আপনাদের নিজেদের কি কোনো যোগ্যতা নাই যে একটা ইলেকশন করার মতো? তাজুল ইসলাম তাজ প্রধান অতিথি কইরা আপনারা ডান বাঁয়ে বসেন, তাহলে আপনাদের যোগ্যতার এত অভাব, তাহলে তার পেছনে পেছনে ঘুরতেছেন কেন? আওয়ামী লীগের ইজ্জত মারতেছেন না এখানে? একটা আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী সংগঠন, সেই সংগঠনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হলেন মুহিবুর রহমান তরফদার। তিনি নিজে বক্তৃতা দিয়ে অনেক জায়গায় এই তাজের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, সন্ত্রাসী। আমারে অনেক বদনাম দেওয়া হয়তো, আমি গডফাদার, ভুলে গেছেন নি? প্রথম নির্বাচনে যখন আমারে বলা হয়তো গডফাদার, গডফাদার কি তাজ, তাজের কারণে গডফাদার বানানো হয়েছিল আমারে। অনেকেই বক্তব্য দিছে, এখন দেখি তাজকে নিয়ে সুমাসুমি করে, দেখছেন না ফেসবুকে ছবি দেখছেন না, একদম গালে গাল লাগায়, বাপ রে বাপ, আল্লাহ ভাই আসছে। এত আল্লাহ এতদিন ছিল কোথায়? এরা মানুষের মঙ্গল করতে জানে না, সমাজের মঙ্গল করতে জানে না, মানুষের ভালো করতে জানে না, ভুলে গেছে নেশায়, মানুষের ক্ষতির নেশায় ভালো জিনিসগুলো তাদের মাথার থেকে সরে গেছে। আপনি যত মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন, নিজে ক্ষতিগ্রস্ত হবেন, সমাজকে ক্ষতিগ্রস্ত করবেন। এরা জীবনে কিছু পায় নাই, না পাওয়ার জেদ মেটাতে গিয়ে আজকে মানুষের এই দুই লক্ষ পঁচাশি হাজার মানুষের ক্ষতি করার জন্য একজন সন্ত্রাসীকে টেনে এনে প্রার্থী বানিয়েছে। আর আমাদের এমপি সাহেব রাতের বেলা তাবিজ মারে। ভীমরাজ মেম্বারও আছে আমাদের এখানে, অনেক ভীমরাজ মেম্বার ফাতলা মারে। কিসের লাগে ফাতলা মারে জিজ্ঞেস কইল তো, কি জ্বালা, জ্বালাটা কি? যতজন বক্তব্য দেয়, ওই যে মুহিবুর রহমান তরফদার সাহেব বক্তৃতা দিয়া বলে আমি কিছুই করি নাই, মিয়া তোমার বাড়ির উঠান পর্যন্ত ফাঁকা করে দিয়েছি আমি।
তোমার বাড়ির কালভার্ট পর্যন্ত তুমি নিয়েছো আমার কাছ থেকে, আমার উপজেলা পরিষদ থেকে আমি দিয়েছি। বক্তব্য দিয়া বলা আমি কিছু করি নাই, আমি করি নাই। আপনি নিজে ফোন দেন নাই, দিয়ে আপনার বাড়ির উঠান সারা মানুষের জন্য কিছু না চাইয়া চাইয়া নিজের জন্য চাইছে, আমি তারেও আমি দিছি। এখন মঞ্চে যাইয়া বক্তৃতা দিয়ে কই কিছুই নাকি করি নাই। তো এখন আপনাদেরকে নিয়ে চলি যে আপনার উঠান পর্যন্ত পাকা হইল কেমনে? এমনে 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 হইছে। এই যে মিথ্যাচার করেন কেন রে ভাই? নিজের যোগ্যতা থাকলে নিজে একটা জিনিস পাওয়ার জন্য চেষ্টা করেন, নিজে পারবো না আর একটা বাজে মালাইনা দাঁড়া করাইছেন। আর এমপি হলো এই মৌলভী, তার জ্বালা মৌলভীবাজারের মানুষ তারে ভোট দেয় না, তার ভিতরে খুব মানুষকে পছন্দ করে না সে। কি কারণে? মানুষ তারে ভোট দেয় নাই। তো তোমারে ভোট দেয় নাই, ভালো জিনিস, মানুষকে ভালোবেসে কাছে টেনে নাও, মানুষকে ভালোবাসো, সেই জিনিস তিনি বাদ দিয়া তিনি মৌলভীবাজারের রাজনীতিকে কুলুষিত করার জন্য একজন সন্ত্রাসীর ডাইকাইনা প্রার্থী করছে। তার কারণ কি জানেন? ভয় দেখানো। রাজনৈতিক নেতাদেরকে ভয় দেখানোর জন্য এটা করতেছে। দেখো আমার সাথে এখন সন্ত্রাসী নিয়ে আমি ঘুরি, আমি চাক্কু মারা পার্টি আমার সাথে লইছি।
সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড না।
এই যে মানুষকে, রাজনীতিবিদদেরকে শাসন করার জন্য, ধমক দেওয়ার জন্য তিনি একজন সন্ত্রাসী ভাড়া করছে। আর সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য কি করে জানেন? নিজে বাইরে সামনে রাখে পুলিশ, পিছনে রাখে পুলিশ, মাঝে নিজে গাড়ির মধ্যে গ্লাস বন্ধ করে নিজে হাত হাত উঠায়, এমনি আন্দাইরের মাঝে হাত উঠায়, কে দেখলো কে না হাত তুলে। তো তোমার এত ভালোবাসা মানুষের জন্য, মানুষের কাছে যাও, মানুষের ভালোবাসা দাও, মানুষকে যারা বলো আমি মৌলভীবাজারের সংসদ সদস্য, আমি আপনাদের কাছে এসেছি। মানুষকে তো তুমি বিশ্বাস করতে পারো না, তুমি মৌলভীবাজারের মানুষকে বিশ্বাস করো না বলেই তো পুলিশ পাহারা দিয়ে চলো, কারণ তোমার ভিতরে একটা সন্দেহ কাজ করে, মৌলভীবাজারের মানুষ তো তোমার ক্ষতি করে ফেলবে, তার জন্য তো তুমি পুলিশ নিয়ে ঘুরো। তো মানুষের প্রতি ভালোবাসা থাকলে পুলিশ নিয়ে ঘুরবে কেন? কোথায় আমাদের সৈয়দ মহসিন আলী সাহেব তো এমপি ছিল, পুলিশ নিয়ে তো ঘুরতে দেখি নাই। নেসার আহমদ এমপি ছিল, পুলিশ নিয়ে ঘুরছে, ঘুরছে নি? সায়রা মহসিন এমপি ছিল, পুলিশ নিয়ে তো ঘুরতে দেখি নাই। তাহলে আপনার কেন পুলিশ লাগে ভাই? আপনার পুলিশ লাগে কারণ মানুষের প্রতি আপনার কোনো বিশ্বাস নাই। কারণ রাজনীতি করে আপনি এখানে আসেন নাই, তুমি আকাশ থেকে পড়ে একটা পদ পেয়েছেন। আওয়ামী লীগের মতো একটি বিশাল দলের নেতৃত্ব নেওয়ার জন্য যে যোগ্যতা প্রজ্ঞা তোমার দরকার সেটা তোমার মাঝে নাই। তুমি মানুষকে ভালোবাসতে জানো না।
তাই একজন জনবান্ধব মানুষকে যদি তুমি প্রার্থী করতা, একজন রাজনীতিবিদের সাথে নির্বাচন করলে পরাজয় হলেও নিজকে মনকে বুঝ দেওয়া যায় যে আমার একজন রাজনীতির মানুষের কাছে আমি হেরে গিয়েছি, অসুবিধা নাই। মানুষ কি সবসময় জিতবে নাকি? হারে না মানুষ? এই যে কাজগুলা কেন করা হচ্ছে আজকে আমাদের সমাজ, এই মৌলভীবাজার আমি সবসময় বলি, আমরা একটা সমাজ নিয়ে চলি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, ইভেন জামাত পর্যন্ত যারা করে, আমরা সকলেই একসাথে মিলেমিশেই সমাজটাকে চালাই। যে কোনো সালিশ বৈঠক হলে বিএনপির ফয়জুল করিম মঈন সাহেব আসে না, মিজান সাহেবের দাওয়াত দেওয়া হয় না, ফখরুল সাহেবের দাওয়াত দেওয়া হয়নি, আমাদের ফখরুল সাহেব, অনেক নেতাই আসেন। এক জায়গায় বসে আমরা আলোচনা করি, সমাজের যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হলে সেটা শান্ত করার জন্য সকলে মিলে চেষ্টা করি। সবার সাথে আমার কথা হয়েছে, সবাই বিস্মিত এই এমপির আচরণে, এই মৌলভীবাজারের মানুষ বিস্মিত তার এই আচরণে, কারণ তিনি এই সমাজকে বিভাজন করতে চান, সমাজকে নষ্ট করতে চান। আজকে সকলে মিলে যেই জায়গাতে আমরা বিশ্বাস করি, এই পশ্চিমাঞ্চল সহ এই মৌলভীবাজার সদর উপজেলার মানুষ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, যে যেখানেই থাকি না কেন, আমরা সমাজের কোনো দুঃসংকট তৈরি হলে আমরা একসাথে এক মঞ্চে দাঁড়িয়ে এই সমাজকে বাঁচাবার জন্য সকলে মিলে একসাথে কাজ করতে পারবো, এই বিশ্বাস আমাদের মধ্যে আছে। তাই আমরা চাই এই সমাজকে রক্ষা করার জন্য আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আসুন সমাজ রক্ষার নির্বাচনে সকলে মিলে একসাথে কাজ করে সন্ত্রাসীদেরকে এই সমাজ থেকে হটিয়ে দিতে হবে। আগামী দিনের নির্বাচন আমার মা বোনদের ইজ্জত রক্ষার নির্বাচন। আগামী দিনের নির্বাচন এই বাংলাদেশে মানুষের সকল স্তরের মানুষের সম্মান রাখার নির্বাচন। মুক্তিযুদ্ধের এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে ত্রিশ লক্ষ মানুষ সেদিন আত্মাহুতি দিয়েছিল, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। এই বাংলাদেশ ওই যুদ্ধ করতে যেদিন গিয়েছিল হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে আমরা গিয়েছি। হিন্দু ভাইকে যদি ওই স্বৈর শাসকরা গুলিবিদ্ধ করে তার বুক রক্তাক্ত করে দিয়েছে, মুসলমান ভাই তার লাশটা টেনে নিয়ে এসে তার সৎকারের ব্যবস্থা করেছে। আমাদের মধ্যে বিভাজন ছিল না, আমরা সেই বিভাজন চাইনি। যেমনি ভাবে একটি মুক্তিযুদ্ধে আমরা সেদিন যুদ্ধ করতে গিয়ে এই বাংলাদেশের আপামর মেহনতি মানুষদের সুখী সমৃদ্ধশালী একটি সমাজ, ন্যায় বিচার থাকবে, শান্তি থাকবে, শৃঙ্খলা থাকবে, দলমত নির্বিশেষে একটি সমাজ প্রতিষ্ঠা হবে। সেই সমাজ প্রতিষ্ঠার জন্যই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিনে প্রত্যেকটি কাজে আমরা এক এবং অভিন্ন হয়ে কাজ করতে চাই।
এখানে বাধাগ্রস্ত করতে যারা চায় তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য। কারণ আমরা সকলে জানি এই সমাজকে নষ্ট করা যাবে না। সমাজ রক্ষার জন্য সকলে মিলে আসুন, আগামী যে নির্বাচন হবে সকলে মিলে আমরা, যদি নির্বাচন হয়, প্রশ্ন করতে পারেন যে নির্বাচনে দাঁড়াইছেন, এতক্ষণ কষ্ট করে বক্তব্য দিলেন, তো নির্বাচনটা কবে হবে? জানি না। কেন জানি না? কোর্টে সেটা ঝুলে আছে। নির্বাচন আদৌ হবে কি না হবে না তাও আমরা বলতে পারি না। তো মানুষকে বুঝাতে চাই যে কার দোষে নির্বাচনটা আটকা আছে। তাদেরকে শুধু বুঝাতে চাই যে তিনি কি কাজ করে হাইকোর্টে মামলা করতে আমি যাই নাই, তিনি মামলা করতে গেছেন, মামলাতে যাইয়া নির্বাচন আটকাইয়া গেছে। জানি না নির্বাচন হবে কিনা, দিল্লি কার লাড্ডু বহু দূর। তো যদি নির্বাচন হয়, সেই নির্বাচন আমরা সকলে মিলে আমার মার্কা মোটরসাইকেল মার্কায় সকলের ভোট দেওয়ার আহ্বান জানি। অনেক রাত হয়ে গেছে, বক্তব্য আর লম্বা করছি না। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের স্বজন হিসাবে এখানে যারা উপস্থিত আছেন, মহিলারা এখানে উপস্থিত হওয়ার হয়তো সুযোগ নাই,
আছে বাম পাশে আছে
সকলে আমাদের মা বোনদের কাছে আমাদের সালামটুকু পৌঁছে দেবেন। আর আমাদের মা বোনদেরকে বলবেন, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ইতিহাসটুকু জানাবেন। যার কাছে নারীর সম্ভ্রমের কোনো মূল্য নাই, যার কাছে নারীর কোনো সম্মান নাই, যে নারী নির্যাতনকারীরা মামলার আসামি, তার মাধ্যমে যে নারীরা নির্যাতিত হয়, কলুষিত হয়, সেই বক্তব্যটুকু সব মা বোনদের কাছে পৌঁছে দেবেন। আমরা চাই আগামী দিনগুলোতে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করে আমরা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে। আমরা চাই না আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, নেশাগ্রস্ত হয়ে যাক। কারণ সকলেই আমরা জানি একটা পরিবারে একটা নেশাগ্রস্ত সন্তান কি করতে পারে, পুরোটা সংসার সমাজকে ধ্বংস করে দিতে পারে। তাই আমরা সকলে মিলে চাই সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এবং শান্তিপ্রিয় একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আগামী নির্বাচনে মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।
কাসেম।